এ কি, শরীর একদমই ভালো নেই অভিষেকের? চিকিৎসার কারণে রাজনীতি থেকে সাময়িক বিরতি নিচ্ছেন তৃণমূলের সেনাপতি। আবার কবে ফিরবেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড? ঠিক কোন রোগ বাসা বাঁধল তার শরীরে? দেখুন, এই লোকসভা ভোটে অনেক নতুন জিনিস সাধারণ মানুষ নোটিশ করেছেন। লোকসভা নির্বাচনে রেকর্ড ব্রেকিং ভোটে জয়ী হয়েছেন tmc নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। যদিও এরপর থেকে সেভাবে দেখা যায়নি যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। মানিকতলা, রানাঘাট দক্ষিণ সহ রাজ্যের চার বিধানসভা আসনে উপনির্বাচন আসন্ন। তবে সেক্ষেত্রেও তেমন দেখা মিলছে না tmc সেনাপতির, বরং অগ্রণী ভূমিকা পালন করছেন দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এই আবহেই বিরতি নেওয়ার কথা ঘোষণা করলেন তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক। এদিন নিজের এক্স হ্যান্ডেলে একটি দীর্ঘ পোস্ট করেন অভিষেক। সেখানেই তিনি জানিয়েছেন, চিকিৎসার কারণে আপাতত কয়েকটা দিনের জন্য বিরতি নিচ্ছেন তিনি। সাংগঠনিক কাজ থেকেও কয়েকটা দিন দূরে থাকবেন বলেই জানিয়েছেন tmc সেনাপতি। ডায়মন্ড হারবারের সাংসদের এই পোস্ট নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে তুমুল চর্চা। তার চোখের চিকিৎসার কারণেই আগের কলকাতার বাইরে যেতে হয়েছে অভিষেককে। কখনো ভিন রাজ্য, কখনো আবার ভিন দেশে গিয়েছেন tmc সেনাপতি। হায়দ্রাবাদ, সিঙ্গাপুর, আমেরিকায় পাড়ি দিতে দেখা গিয়েছে তাকে। তবে এবার কিসের চিকিৎসার জন্য বিরতি নিচ্ছেন সেটা স্পষ্ট করে জানাননি তিনি। এদিন অভিষেক লেখেন, জরুরি চিকিৎসার কারণেই সাংগঠনিক কাজ থেকেই স্বল্প সময়ের বিরাম নিচ্ছি। দীর্ঘ সেই পোস্টে খানিক স্মৃতি মেদুরো হয়ে পড়েন tmc নেতা। লেখেন, গত বছর সময় নাগাদ নবজোয়ার যাত্রায় অংশগ্রহণ করে গোটা বাংলা ঘুরে দেখার ও মানুষের সমস্যা বোঝার একটা সুযোগ হয়েছিল। একশো দিনের কাজ প্রকল্প বন্ধ হয়ে যাওয়া, মূল্যবৃদ্ধির কারণে জনগণকে কেমন দুর্ভোগ পোহাতে হচ্ছে সেই সম্বন্ধেও সম্যক জ্ঞান হয়েছিল। আমায় সেগুলো গভীরভাবে প্রভাবিত করছে। অভিষেক জানান, এরই প্রতিবাদী হিসেবে tmc রাজ্য জুড়ে প্রতিবাদ করে। এরপরই ফেব্রুয়ারি মাসেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ভাতা বৃদ্ধি করা হয়, যার ফলে বহু মানুষ স্বস্তি পেয়েছে। দীর্ঘ পোস্টের শেষেই তৃণমূল সেনাপতি লেখেন, এই বিরতি আমার কাছে আমার মানুষ এবং সম্প্রদায়ের চাহিদাগুলো বোঝার একটা সুযোগ হবে। আমার বিশ্বাস পশ্চিমবঙ্গ সরকার যথাযথ কাজ করবে এবং যাদের প্রয়োজন তাদের জন্য ন্যায় বিচার করতে কোনো কসরত রাখবে না।